পেসমেকার ক্যান্সার নিয়েও নিয়মিত শুটিংয়ে নিজের লড়াই নিয়ে জানালেন অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। বয়স ও শারীরিক অসুস্থতা থাকলেও কাজ ছাড়া যাবে না, তাই নিয়মিত দমদম থেকে সোনারপুর যাতায়াত করেন বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দীর্ঘদিন ধরে ভুগছেন পেটের ক্যান্সারে, একটি কিডনি অচল, হাজার হাজার টাকার ওষুধ খান প্রতি মাসে। তবে বয়স ও শারীরিক অসুস্থতা থাকলেও কাজ ছাড়া যাবে না, তাই নিয়মিত দমদম থেকে সোনারপুর যাতায়াত করেন বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। বর্তমানে গীতা এলএলবি ধারাবাহিকে অভিনয় করছেন তিনি। সেই ধারাবাহিকের সেটেই আনন্দবাজার অনলাইনকে অভিনেত্রী জানালেন অভিনয় তার কাছে নেশার মতো। তার কথায়, বিকালে চা খাওয়া যেমন একটা নেশা, এটাও একটা নেশা। সকাল দশটা বাজলেই মনে হয় শুটিংয়ে যাই। শুটিং না থাকলে ভাবি কী করব। শুটিং থাকলে মেজাজ ভালো থাকে। প্রতি মাসে কুড়ি হাজার টাকার ওষুধ খান তিনি। সঙ্গে আসে মোট চার হাজার পাঁচশো টাকার ইঞ্জেকশন। বর্ষিয়ান অভিনেত্রী বলেছেন, ভালো থাকার জন্য তো ওষুধ খেতেই হয়, তবে তার সঙ্গে শুটিংয়ে এলে মনটাও ভালো থাকে। এখানে সকলেই খুব খেয়াল রাখে আমার। এদিকে যেও না, ওদিকে যেও না, সব সময় বলতেই থাকে ওরা। শরীরে অজস্র অসুস্থতা বাসা বেঁধে রয়েছে। অভিনেত্রী বলেন, ক্যান্সার আছে, বুকে পেসমেকার বসানো, কিডনিতে সমস্যা, তাই শারীরিক সমস্যা তো আছেই। ওষুধ খাই বলেই ভালো আছি, ওষুধ যেদিন খাবো না সমস্যা হবে। শারীরিক অসুস্থতার জন্য খাওয়া দাওয়ার দিকেও নজর রাখতে হয়। বর্ষিয়ান অভিনেত্রী বলেন, অনেক বুঝেই খেতে হয়। আমার ডাল খাওয়া বারণ, দানা জাতীয় খাবার খাই না, তেল মশলা জাতীয় খাবার তো চলেই না। এক আধ দিন ভাজাভুজি খেলে সঙ্গে সঙ্গে ওষুধ খেতে হয়। তবে বাড়ির পরিচারিকার হাতে চিকেন স্টু সবচেয়ে ভালো খান তিনি। অভিনেত্রী আরও বলেন, বাড়িতে কোনো কাজই প্রায় নিজে করতে পারি না, পরিচারিকার উপর নির্ভর করি। এক কাপ চা বানাতেও হাত কাঁপে। বাড়ির পরিচারিকা মেয়েটিই আমাকে সারিয়ে তুলেছে। অসুস্থ অবস্থায় শরীরে বেড সোর পর্যন্ত হয়ে গিয়েছিল, সেখান থেকে আমাকে সারিয়ে তুলেছে। ও না থাকলে আমি নেই। চলতি বছরের মার্চ মাসে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। হাসপাতাল থেকে বাড়িতে ফেরার পরে টলিপাড়ার অনেকেই তাকে দেখতে গিয়েছিলেন। এখনও কেউ কেউ নিয়মিত খোঁজ নেন তার। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।